না এটা মোটামুটি বেবিদের জন্য পারফেক্ট একটা মাশাআল্লাহ সুন্দর একদম নিউ কালেকশন আসছে মানে 2 3 1 এরকম ভাবে দেওয়া এটাতে একটু ডিফারেন্ট আছে যেমন এটার যে ফেব্রিক্সটা আছে খুবই দামি একটা ফেব্রিক্স ইস দুইটা পাচ্ছে আমরা একটা ড্রেসিং টেবিলের আইট মানে হাফ গ্লাস দিচ্ছি এটাতে এটাতে সুবিধা হলো এখানে একটা কেবিনেট আছে চাই এবং এখানে তিনটা ডয়ার পাবেন তিনটা ড্রয়ার আছে সবচেয়ে মজার বিষয় হলো যে পিছনে একটা বড় মিরর আছে বড় মিরর আছে অনেকেই আপনার ড্রেসিং টেবিলের সাথে আপনার শাড়ি পরার জন্য একটা আকর্ষণীয় সাইট হলো যে এটা কসমেটিক্স রাখার জন্য পিছনে একটা ক্যাবিনেট আছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ইমরান ভাই আপনাদের নাবানার কোম্পানির যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছি ইউনিক সব কালেকশন আমাদের কিছু প্রাইজের ধারণা এবং কোয়ালিটি একটু দেখাবেন ডিটেলস হ্যাঁ শিওর দেখতে পাচ্ছি যে আমাদের প্রথমে বেডগুলো থেকে শুরু করতেছি এটা হলো যে আমাদের নিউ কালেকশন আছে এ বছরে আচ্ছা আচ্ছা আমাদের এটা হলো কুইং সাইজের বেড এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছিলো যে মেহগুনি কাট এবং ক্যানারিয়ান ও প্রসেচুট দিয়ে আমরা এটা তৈরি করা এটা আলমারি বেড এর পাশে ড্রেসিং টেবিলটা আছে এটা বলছেন জি ম্যাচিং আছে আপনি চাইলে সাইজের বিভিন্ন ডিফারেন্ট সাইজ দেওয়া আছে সাইজের আপনি কাস্টমাইজ অফার পাবেন এটা ড্রেসিং থাকবে না জি প্রাইসগুলো ইন্ডিভিজুয়ালি প্রাইস থাকবে না প্যাকেজ থাকবে আমাদের পুরোটা ইন্ডিভিজুয়াল প্রাইস করা আছে এবং টোটাল প্যাকেজও প্রাইস আছে আচ্ছা আচ্ছা যদি অনেকই কাস্টমার আছে যারা যদি শুধু বেড প্রয়োজন করে তারা শুধু বেডটা নেবে এবং যারা আলমারি প্রয়োজন আছে আলমারি এর জন্য আমরা প্রত্যেকের জন্য আর কি ইন্ডিভিজুয়াল প্রাইস করা আছে আচ্ছা এটা ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো একটু বলবো তাহলে হ্যাঁ এটা কুইং সাইজ বেড আছে এটা 5.5 বাই 7 এটা রেগুলার প্রাইস আছে 41377 টাকা আমরা মেলা উপলক্ষের জন্য ফাইভ থেকে ফিফটিন আপ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট কাস্টমারদেরকে অনার করতেছি এই মেলা উপলক্ষের জন্য মেলাতে যারা বুকিং করবে তাদের জন্য ফাইভ থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত আমাদের ডিসকাউন্ট আর ডেলিভারি চার্জ ডেলিভারি স্যার ঢাকা সিটির ভিতরে আমরা ডেলিভারি চার্জ নিই না উইদাউট পেতে আমরা ঢাকা সিটির ভিতরে ফিটিং পর্যন্ত ফ্রি অফ কস্টে পৌঁছে দিব আচ্ছা আচ্ছা ওকে এবার আলমারি বা আলমিরা যে যেটাই বলি না কেন এটা একটু খুলে দেখবো ভিতর স্যার এটা হলো যে আপনার টু পার্টের আছে এটাকে আলমারিটা থ্রি পার্টের হবে প্রত্যেকটা ডিজাইনে আমাদের টু পার্ট এবং থ্রি পার্ট করা যাবে এটা হ্যাঙ্গারিং পার্ট এটা সেলফ আছে এখানে এক্সট্রা মানে দুইটা ডয়ার আছে পকেট ডয়ার আর এটা অ্যাডজাস্টেবল সেলফ অনেক সময় এটাকে উঠে যাওয়া আপনার যদি কম্বল বা মালিশ রাখতে চায় সেক্ষেত্রে ওইটা রাখতে পারবে আমাদের ওয়ার্লটি গ্যানটি থাকতেছে হ্যাঁ অবশ্যই ওয়ার্লটি গ্যানটি আছে কারণ আমাদের প্রোডাক্টের উপরে লাইফ টাইম ঘুনে ধরা সাদা ফাঙ্গাস পড়ার ক্ষেত্রে লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি আমরা আর এক বছরের ম্যানুফ্যাকচারিং ফল্টে ফ্রি সার্ভিস থাকবে এক বছর পর হলে আমাদের উইদাউট মানে সার্ভিস চার্জ পে করতে হবে এটার প্রাইসটা আছে আপনি টু পার্টের বাউন্ন হাজার উনিশ টাকা আছে রেগুলার প্রাইস আমাদের এটার উপর ডিসকাউন্ট হবে এটা উইদাউট ডিসকাউন্ট প্রাইস আচ্ছা আচ্ছা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবো ইনশাল্লাহ তারপর এটার সাথে যে একটা ড্রেসিং টেবিল ম্যাচিং রয়েছে এটা একটু দেখাচ্ছি তো এটা একটু ডিটেলস দেখি ইমরান ভাই এটা হলো যে উপরে দুইটা ড্রয়ার আছে আপনার দুইটা ড্রয়ার পাচ্ছেন আর এটা পাল্লা সিস্টেম দুইটা ক্যাবিনেট পাচ্ছেন অনেক হিউজ জায়গা পাচ্ছেন এটার আর একটা সুবিধা আছে আপনারা যদি কসমেটিক্স আদার্স রাখার জন্য আপনার পিছনে ক্যাবিনেট করা আছে চমৎকার পিছনে ক্যাবিনেটটা করছে আপুদের খুব সুন্দর কসমেটিক্সগুলো রাখা যাবে জি আপনার এটা সেফ জনে থাকলো বাচ্চারা অনেক সময় সামনে থেকে হলে কসমেটিক্সগুলো দেখে ভেঙে ফেলায় তো সেক্ষেত্রে পিছনে থাকলে বাচ্চারা এটা বুঝতে পারবে না যে এখানে কসমেটিক্সের ইয়ে আছে এটা প্রাইসটা কত আসতেছে আমাদের এটা আমাদের রেগুলার প্রাইস আছে একত্রিশ হাজার আটশো নয় টাকা ডিসকাউন্ট এটার উপরে থাকবে এটার উপরে ডিসকাউন্ট থাকবে আমাদের সবগুলো প্রোডাক্টই এখানে রেগুলার প্রাইস দেওয়া আছে আলোচনা সাপেক্ষে ফাইভ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট অনার করতে পারবো তিন আলমিরা দেখতেছি এটা একটু দেখাবেন হ্যাঁ শিওর এটার ম্যাটেরিয়ালসটা হলো একটু ডিফারেন্ট এটা হলো বিসুট এটা জার্মানি বিসুট আমরা ব্যবহার করেছি এটা আপনার এম এসের এর হাতল ইউজ করা হয়েছে এটা ভিতরে পার্টিশনটা হলো যে দুই পাশেই আপনি সেলফ করা আছে মাঝখানে একটা হ্যাঙ্গারিং পার্ট আছে এখানে আপনি হ্যাঙ্গারিং কোট ব্লেজার শাড়ি ঝুলিয়ে রাখতে পারবে এবং এই পাশে হলো একটা ই আছে এটা লক আছে বোধ হয় এটা লক আছে এটা সেম কোয়ালিটিতে এ পাশে একটা আসবে আসবে আর এখানে আপনি দুইটা ডয়ার পাচ্ছেন ওই পাশে একটা পাচ্ছেন পকেট ডলার এর পাশেও একটা পাচ্ছেন এটাতে একটু স্পেশালিটিস হলো এখানে বাহিরে দুইটা বড় বড় ডয়ার পাচ্ছে একটাতে লক থাকবে একটা লক ছাড়া রাখবে

আমাদের কালারের গ্যারান্টি থাকবে লাইক কালারের গ্যারান্টি আমরা মূলত বারো বছরে ওয়ারেন্টি দিয়ে থাকি আর কালারটা আমাদের আজও পর্যন্ত কোনো কমপ্লেন আসে না যে কালারটা ডিসকালার হবে অরিজিনাল ইটালিয়ান লেকার পলিশটা করে থাকি কালার আপনি লং টাইম ইউজ করতে পারবেন আমাদের কালার নষ্ট হয় না একটু দেখি হ্যাঁ শিওর ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার এটা ডিজাইনটা দেখেন খুবই ক্লাসিকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা বেড আপনি আমরা হেডপাট এক্সট্রাকচারগুলো মেহেগুনি সলিড কাট দিয়ে করে থাকি এবং সাইডে ম্যাক্সিমাম ডিজাইনগুলো সাইড এগুলো আমরা ক্যানাডিয়ান করে থাকি মাঝখানে মেটালের এক্সট্রাকচার থাকে লাসনি গর্জনের ব্যবহার করা হয় আপনি অনেক টেকসই এবং মজবুত হবে এই বেড আছে এটার সাইজ হল যে পাঁচ সাত পাঁচ সাতের প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার দুই টাকা পড়বে ছত্রিশ হাজার দুই টাকা উপরে আবার ডিসকাউন্ট থাকবে না এটার উপরে আবার ডিসকাউন্ট থাকবে জি তারপরে নতুন কি কালেকশন নতুন একটা কালেকশন দেখতে পারেন আমাদের এটা হলো যে মাল্টি ড্রেসিং টেবিল এটা হল যে আপনি ফুল গ্লাস পাচ্ছেন সলিড কাঠের মধ্যে এখানে কসমেটিক্সের পিছনে একটা কেবিনেট থাকবে এটা ক্লোজ করতে পারবেন আর পিছনের সাইডে যেটা সবচেয়ে বড় আকর্ষণ ড্রেসিং টেবিলের সাথে পিছনে আছে একটা আলনা আচ্ছা চাইলে আলনা পারপসে সেটাকে ব্যবহার করতে পারবেন ড্রেসিং টেবিল পাচ্ছেন কেবিনেট পাচ্ছেন এবং আলনা পাচ্ছেন ওয়ান জি থ্রি হান এটা প্রাইসটা খুবই রিজনেবল রেখেছে আমাদের কত প্রাইসটা রাখা হয়েছে ভাই এটার প্রাইসটা রেগুলার প্রাইস আছে তেইশ হাজার ছয়শো টাকা এটার উপরে ডিসকাউন্ট পাবে সম্পূর্ণ একটা ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু ভিওয়ার্স আপনাদের পছন্দ হবে আশা করি আমাদের না শোরুমে চলে আসবেন সম্পূর্ণ ইউনিক মাসাল্লাহ চমৎকার এখানে আরেকটা প্রোডাক্ট দেখাতে চাচ্ছি এটা হলো যে অনেক সময় ফার্নিচার কিনতে বড়দের জন্য আসে বড়রা ঘর সাজানোর জন্য ফার্নিচার নেয় তাদের ঘরের পরিবেশ সুন্দর রাখার জন্য বেবিরা অনেক সময় সাথে আসে অনেক কিছু চাচ্ছে না বেবিদের কথা চিন্তা করে আমরা একটা ফার্নিচার তৈরি করেছি সেটা হলো বেবি সোফা সিঙ্গেল বেবি সোফা এবং এটা সলিড কাঠ দিয়ে আমরা করেছি রাবার ফোম সেমি রাবার ফোম দেওয়া আছে বসে আরাম পাবে কমফোর্টেবলভাবে সলিড কাঠ দিয়ে এটা এক্সট্রাকচারটা তৈরি করা কি কাঠ দিয়ে এটা মেহগনি কাঠ দিয়ে করা এটা প্রাইস আছে আপনার 13000 427 টাকা রেগুলার প্রাইস ডিসকাউন্ট হবে তার উপর হবে এটার উপরে ডিসকাউন্ট পাবে যে প্রাইস আছে ওয়েট তো বেশি না না ভাই না ওয়েট বেশি হবে না এটা মোটামুটি বেবিদের জন্য পারফেক্ট একটা মাশাআল্লাহ সুন্দর এখানে আসেন আমাদের আরেকটা ড্রেসিং টেবিল আছে খুব ইউনিক এবছর আছে নতুন আমরা এনেছি এটা হলো আমাদের একে পিতে দুইটা পাচ্ছে আমরা একটা ড্রেসিং টেবিলের হাইট মানে হাফ গ্লাস দিচ্ছি এটাতে এটাতে সুবিধা হলো এখানে একটা কেবিনেট আছে চারটা পয়েন্ট আছে একটা দুইটা তিনটা চারটা চারটা পয়েন্ট আছে এবং এখানে তিনটা ড্রয়ার পাবেন তিনটা ড্রয়ার আছে সবচেয়ে মজার বিষয় হলো যে পিছনে একটা বড় মিরর আছে বড় মিরর অনেকেই আপনার ড্রেসিং টেবিলের সাথে আপনার শাড়ি পরার জন্য ফুল ই দরকার পরে যদি হাফটা না হাফ প্রয়োজন পড়বে সেই হাফ ইউজ করলো কম স্পেচের জন্য এটা ক্লোজ করে রাখলো এবং যখন প্রয়োজন পড়বে তার শাড়ি পরার জন্য পা পর্যন্ত দেখার জন্য তখন সে এটাকে পিছন থেকে টেনে বের করে ফুল মিররটা ইউজ করতে পারবে মানে শাড়ি পরতে পারবে এটার আরও একটা আকর্ষণীয় সাইট হলো যে এটা কসমেটিক্স রাখার জন্য পিছনে একটা ক্যাবিনেট আছে পিছনে একটা ক্যাবিনেট আছে এখানে কসমেটিক্স রাখতে পারবে মাসাল্লাহ অনেক সুন্দর ইউনিক আপনাদের এটাকে আবার একটা লাইটিং সিস্টেমও করা আছে যেহেতু সে কারেন্টে আমাদের এগুলো এভরিথিং সব কিছুই ড্রেসিং টেবিলটার সাথে যাবে শুধু জাস্ট তাকে একটা কারেন্টের জন্য যেখান থেকে পয়েন্ট টেনে তার এনে করতে হবে এই ব্যবস্থাটা থাকতে হবে এটা করলে লাইটিং দেওয়া হবে এখানে আর একটা বিষয় দিয়েছে একটা কারেন্টের জন্য সুইচ দিয়েছে যারা মেয়েরা সামনে বসে চুল ড্রাই ওয়াশ করে ড্রাই করে সেক্ষেত্রের জন্য যারা ড্রেসিং টেবিলের সামনে বসে করতে পারে দূরে যেন আদার্স অন্য জায়গায় না যেতে হয় সেজন্য এখানে একটা সকেটের ব্যবস্থা করেছে কারেন্টের লাইন শহ করে এবং লাইটিং ব্যবস্থা আছে

এবার আসেন আমাদের ডাইনিংয়ের কালেকশনগুলো আমরা ডাইনিং কালেকশনগুলো খুবই ক্লাসিক এবং স্মার্ট টাইপের করে থাকি এবং এগুলো আমাদের ডাইনিংগুলো ম্যাক্সিমামই আমরা সলিড কাঠের দিয়ে করে থাকি ডাইনিংয়ে অনেক সময় পানি পড়ে মানুষের ই হয় আপনার দেখা যায় প্রচুর চুরটা আপনার পানি পড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে সলিড কাঠটা হ্যাঁ ফুলে যায় এ ধরনের সলিড কাঠে এই ধরনের প্রবলেম পসিবিলিটি হয় না তো সেক্ষেত্রে আমরা ডাইনিং টেবিল এটাতে যেটা ইউজ করা হয়েছে ছটা চেয়ার এসেছে নিচে ফোম ইউজ করা হয়েছে এটা রাবার ফোম ইউজ করা হয়েছে

খুব কম প্রাইজের মধ্যে এটা নিতে পারবে এই টোটাল সেটটা ছয় চেয়ার সহ করে আমাদের প্রাইস পড়বে আশি হাজার তিনশো ছত্রিশ টাকা ছয়টা চেয়ার সহকারে একটা টেবিলের প্রাইস পড়বে আশি হাজার ছয়শো টাকা পড়বে এর উপরে আমরা ফাইভ থেকে আপনি ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট ডিসকাউন্টটা পাবে আমাদের এটা কালেকশন আছে এটা আছে যে যারা আপনার ফোম চেয়ারের যে ফোমটা আর কি আপনার চাচ্ছে না জি সরাসরি ফ্ল্যাট আপনার চেয়ার চাচ্ছে যে কাঠের চেয়ার নিব আমরা ফোমটা চাচ্ছি না ফোমের জন্য তাদের জন্য এই ডাইনিংটা আমি সাজেস্ট করব। এই ডাইনিংটা হলো যে আমাদের প্রাইসটাও খুব রিজনেবল যারা মিডল ক্লাস ফ্যামিলি আছে তাদের জন্য এই ডাইনিংটা প্রাইসটাও রিজনেবল আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিওর সলিড কাঠের উপরে করা ডিজাইনটাও খুব ইউনিক মাঝখান থেকে পুরোটা ই করা হয়েছে যে এটা পায়াটা দেখেন একটু ডিফারেন্ট কোয়ালিটি অ্যারো সিস্টেম আসছে একদম নিউ কালেকশন মেলাগুলোতে আমরা যে কালেকশনগুলো নিয়ে আসছি সবগুলো এভরিথিং হলো যে খুব ইউনিক টাইপের এবং ক্লাসিক টাইপের ক্লাসিক রাইট এটার উপরে পাবে তারা ছয়টা চেয়ারের সহকারে এটা যদি আলাদাভাবে কেউ নিতে চায় আমরা শুধু টেবিলটা নিব সেটাও নিতে পারবে যে আমরা শুধু ছয়টা চেয়ার নিব সেক্ষেত্রেও সেটাও তারা নিতে পারবে চেয়ারের প্রাইস আর টেবিলের প্রাইস আমরা আলাদা করে দিয়েছি যেমন এটা পার্ট চেয়ার আছে সাত হাজার পাঁচশো চোদ্দ টাকা করে এবং টেবিলের প্রাইসটা আছে একত্রিশ হাজার সাতশো দুই টাকা মানে তারা ইন্ডিভিজুয়াল নিতে চাইলে এটা ইন্ডিভিজুয়াল সুবিধা আছে সোফা সেট কি এটা নতুন কালেকশন হ্যাঁ একদম নিউ কালেকশন আসছে অনেকেই কর্নার সোফা আমাদের তো আগের যে মডেলগুলো আছে কর্নার সোফা আমাদের ইতে ব্রাঞ্চগুলোতে শোরুমগুলোতে একাধিক কর্নার সোফা আছে একসাথে স্টেট করা মানে টু থ্রি ওয়ান এরকমভাবে দেওয়া তো একটু ডিফারেন্ট আছে যেমন এটার যে ফেব্রিক্সটা আছে খুবই দামি একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল খুব কম এই তো ব্র্যান্ডগুলোতে এই ধরনের ফেব্রিক্স ইউজ করে ম্যাটেরিয়ালসটা এটা সুবিধা হলো আপনার লিভিং রুমে আর ড্রয়িং রুমে যদি এই সোফাটা বসান সেটা হলো যে আপনি অনেক সময় জায়গার প্রবলেম হয়ে থাকে অনেকের সে জায়গাটা প্রবলেমের জন্য প্রত্যেকটাকেই আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল মানে করে দেওয়া আছে সিট একটা দুইটা তিনটা চারটা মানে পাঁচটা সিটের ব্যবস্থা করা হয়েছে সে চাইলে তার মতো করে সে এই সোফাটাকে সাজিয়ে নিতে পারে সাজিয়ে নিতে পারবে মানে সে যেভাবে যে স্পেস চাপে যেই ইতে চাপে সে সেইভাবে ঘুরে এটাকে সাজিয়ে নিতে পারবে এটার ইউনিটি এটা এবং প্রাইসটাও খুবই রিজনেবল করেছে এক লাখ সাতষট্টি হাজার টাকা আছে সেন্টার টেবিল বাদে সেন্টার টেবিল আছে পনেরো হাজার উনচল্লিশ টাকা আর সোফাটার প্রাইস আছে এক লাখ সাতষট্টি হাজার টাকা তার উপরে ডিসকাউন্ট তার উপরে ডিসকাউন্ট পাবে আমাদের সুপার ক্ষেত্রে একটা ইয়া আদার্স অফার আছে যে সে আমাদের আরও ফেব্রিক্সের প্রায় কোনো থেকে বিশটা ফেব্রিক্সের স্যাম্পল আছে সে চাইলে যে কোনো ফেব্রিক্সেই আমাদের এই কাস্টমাইজ করে নিতে পারবে যে কোন তার যে কালারটা পছন্দ হবে সেই কালারে এসে নিতে পারবে এটা জন্য এক্সট্রা তাকে কোনো চার্জ পে করতে হবে না আচ্ছা অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই পুরো ভিডিওটা সহযোগিতা করার জন্য ইমরান ভাই একটা বিষয় জানতে চাচ্ছি নাবানার অফিস কোথায় শোরুম কোথায় ঢাকার ভিতরে আমাদের বাণিজ্য মেলা ছাড়া আচ্ছা আমাদের নাবানার মূলত হেড অফিস হলো গুলশান দুইয়ে আর আমরা মূলত ফার্নিচারের যে কটা ইউনিট আছে মানে ব্রাঞ্চ আছে সেটা পান্তবাতে আমাদের একটা ব্রাঞ্চ আছে কাজীপাড়াতে আছে উত্তরা নয় নম্বর সেক্টরে আছে রামপুরা টিপি সেন্টার অপোজিট আছে এবং কাকরাইল আছে আমাদের ঢাকার ভিতরে মোট পাঁচটি ব্রাঞ্চ আছে গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন কি হ্যাঁ গুগলে সার্চ করলে আমাদের নামানা এটা নামানা গ্রুপের কনসার্ট আপনার ফার্নিচার যে আমরা গুগলে সার্চ করলেই টোটাল ডিটেলসটা পাবে এবং আমাদের প্রোডাক্টের বিভিন্ন ধরনের মডেল এবং কোয়ালিটি ওখানে প্রায় সহকারে দেওয়া আছে ওখান থেকেও আমাদের ব্রাঞ্চগুলোতে যোগাযোগ করতে পারবে তবে মেলা উপলক্ষে আসলে আমরা একটি স্পেশাল অফার করতেছি যেটা শোরুমগুলোতে আমাদের ফিক্সড প্রাইসে থাকে যে মেলা উপলক্ষে হলে স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে জি এই সুযোগ সুবিধা এটা ছয় মাস পর্যন্ত তাদের ভ্যালু ডেট থাকবে আচ্ছা আচ্ছা এই অর্ডারটা করে তারা ছয় মাস পর্যন্ত অনেকে দেখাচ্ছে যে ফ্ল্যাট বাসা রেডি নাই আপনার ছয় মাস পর রেডি হবে দুই মাস পর রেডি হবে সেক্ষেত্রে হলো আপনারা মেলায় আসেন মেলায় এসে অর্ডার করেন আপনি এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাচ্ছেন ডিসকাউন্ট পাচ্ছেন যে কোনো অ্যাম দিয়ে আমাদের প্রোডাক্ট বুকিং করতে পারবেন বাকি আপনারা ডিলসগুলো আমাদের ব্রাঞ্চগুলোতে যে করতে পারবেন ওখানে পেমেন্ট করতে পারবেন আমাদের অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন বিকাশ আছে বিকাশে পেমেন্ট করতে পারবেন তবে এটা ডেট আমাদের মেলার জন্য সিক্স মান্থ আর কি আমাদের ভ্যালু ডেট আছে যদি আপনি চান এরপরও আপনার ফ্ল্যাট অনেক সময় রেডি হতে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ 12000 12000 আমি যদি 6 মাসের মধ্যে দাম বাড়তেও থাকবে বা বেড়েও যায় সে ক্ষেত্রে কোনো प्रॉब्लम হবে না আপনি যে প্রাইজে অর্ডার করেছেন সেই প্রাইজে হ্যাঁ এই প্রাইজে পাবেন আপনি যদি 6 মাস 8 মাস পরে আমাদের প্রোডাক্ট বেড়ে যায় সেই প্রাইজ কাউন্ট হবে না কারণ আপনি এখন অর্ডার করেছেন আপনার এই প্রত্যেকটা প্রোডাক্টের মডেল এখন ইআরপি তে আপনার এটা আমাদের অর্ডার কপি আপনাকে প্রভাইড করা হবে আপনি এখান থেকেই আপনি যে ডিসকাউন্ট পেয়েছেন যে প্রাইসে আছেন এই প্রাইসটা আপনার এখানে ঠিক থাকবে তো ওকে ইমরান ভাই ধন্যবাদ অসংখ্য আমাকে সহযোগিতা করার জন্য আল্লাহ আসসালামু আলাইকুম আপনি আসবেন আপনাকেও ধন্যবাদ থ্যাংক ইউ